টাঙ্গাইল এবং নরসিংদী শাড়ির কারখানা। শাড়ি উৎপাদন হয় মূলত টাঙ্গাইল থেকে এবং নরসিংদী থেকে। কিন্তু কথা হচ্ছে সবসময় তো টাঙ্গাইল আর নরসিংদী যাওয়া পসিবল না। আপনি টাঙ্গাইল এবং নরসিংদী থেকে শাড়ির মজুতটা করতে পারেন, কিন্তু সিজন অনুযায়ী আপনাকে তো ঢাকা থেকেই শাড়িটা কালেক্ট করতে হবে। তাই আজকে আমরা দেখব ঢাকার জনপ্রিয় কিছু মার্কেট, যে মার্কেটগুলো থেকে আপনি কিছু ডিমান্ডিং শাড়ি খুঁজে পাবেন। যেমন আপনি অনলাইন কালেকশন খুঁজতে চাচ্ছেন তাহলে একটা মার্কেট, আপনি ট্রেডিশনাল শাড়ি খুঁজতে চাচ্ছেন তাহলে আরেকটা মার্কেট, আপনি একটু ওয়েস্টার্ন শাড়ি খুঁজতে চাচ্ছেন তাহলে আরেকটা মার্কেট। তো প্রথমে আমি আসি অনলাইন কালেকশনের মার্কেট। যারা যারা অনলাইনে ভাইরাল শাড়িগুলো নিতে চাচ্ছেন, যেমন এই ভিডিওগুলো দেখুন,
Selling sari on online and.
এই ভিডিওগুলোতে যে শাড়িগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু অনলাইনে অলওয়েজ ভাইরাল বা ট্রেন্ডে থাকে। এই শাড়িগুলো যদি আপনি পারচেস করতে চান বা কিনতে চান তাহলে আপনাকে পাইকারি মূল্যে নিতে হলে আসতে হবে গাউসিয়া মার্কেটে। এবং নিউ মার্কেটে গাউসিয়া মার্কেটের পাশে কিন্তু হকার্স মার্কেট। হকার্স মার্কেটে আপনি এই শাড়িগুলো খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন, 350, 450, 550-র মধ্যেই। যেমন আজকে আমাকে এক ভাইয়া ফোন দিয়ে বলতেছে যে ভাই শাড়ি কিনবো, ইসলামপুরে কবে যাব? আমি বললাম যে আপনি যেহেতু অনলাইনে শাড়িটা বিক্রি করবেন কোনো দোকানে না, তাহলে আপনাকে অবশ্যই হকার্স মার্কেটে যাওয়া উচিত, কারণ হকার্স মার্কেটের শাড়ির অনলাইন কালেকশনের জন্য সব থেকে বিখ্যাত। এখন যারা প্রিন্টের শাড়ি কিনবেন বা একটু জামদানি টাইপের শাড়ি কিনবেন তাদের জন্য বেস্ট হচ্ছে ইসলামপুর। ইসলামপুরে কিন্তু প্রিন্টের শাড়িগুলোর জন্য সব থেকে বেশি বিখ্যাত। যেমন আপনি যদি শাড়ি কিনতে আসেন জনতা ব্যাংকের সাইটে যদি একটু লক্ষ্য রাখেন তাহলে সবগুলো দেখবেন যে আপনি প্রিন্টের শাড়ি, প্রিন্টের শাড়ি, প্রিন্টের শাড়ির দোকান। অতএব আপনাকে দুটো শাড়ির চয়েসের ক্ষেত্রে দুটো মার্কেট প্রেফার করতে হবে। এক, যদি আপনি অনলাইন কালেকশনের শাড়িগুলো বেশি পরিমাণে পারচেস করতে চান তাহলে অবশ্যই আপনাকে নিউ মার্কেট টার্গেট করতে হবে, এবং নিউ মার্কেটের কাঙ্ক্ষিত মার্কেটটি হচ্ছে হকার্স মার্কেট। আপনি হকার্স মার্কেটে ঘোরাঘুরি করে দামাদামি করতে পারবেন এবং যে শাড়িটা বর্তমানে ট্রেন্ডে চলে বা সব থেকে বেশি ভাইরাল থাকে সেই শাড়িটা কিন্তু আপনি হকার্স মার্কেটে পাবেনই। আর যদি ট্রেডিশনাল ওয়েস্টার্ন এবং প্রিন্টের শাড়ি আপনি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আসতে হবে ইসলামপুরে। ইসলামপুরে আপনি প্রিন্টের শাড়ি পাশাপাশি যে ওয়েস্টার্ন ড্রেসের শাড়িগুলো আছে অথবা জামদানি শাড়ি আছে, সব রকম শাড়ি পেয়ে যাবেন। আর যদি আপনি একেবারে বড় মজুত করতে চান তাহলে আমার পার্সোনাল প্রেফারেন্স হবে টাঙ্গাইলে চলে যান অথবা নরসিংদী চলে যান। টাঙ্গাইল যাওয়াটাই সব থেকে বেশি বেটার হবে। টাঙ্গাইলে আপনি ডিরেক্ট মেশিন থেকে, মানে তাঁত থেকে যেটা বের হয় ওই তাঁত থেকে কালেক্ট করতে পারবেন শাড়িটা। এইরকম শাড়ি, থ্রি পিস, জামা, টু পিস এবং পাঞ্জাবি নিয়ে সব রকম ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং আপনার যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন অথবা ইমোতে SMS দিয়ে রাখতে পারেন। আমি সময় হলে অবশ্যই রিপ্লাই দেবো।